মানুষ কুকুর বা বিড়ালকে নিজের সন্তান ভাবে, কিন্তু আমাদের দেশের এই নিঃসন্তান গৃহবধূর সন্তান শালপলাশের সবুজ জঙ্গল। হ্যাঁ, বিগত দেড় দশক ধরে সবুজ বাঁচানোর লড়াই করছেন এই লেডি টারজান, আর সেই সাহসিকতার জন্য পেয়েছেন রাষ্ট্রপতি পুরস্কারও। কি শুনে চমকে গেলেন তো? যমুনা টুডু বিহার সূত্রে ঝাড়খণ্ডের পূর্ব সিংভূমের চাকুলিয়ার বাসিন্দা যমুনা দেবী। গোটা বেরারি গ্রামের মানুষ যমুনা দেবীকে ডাকেন লেডি টারজান নামে। যমুনা দেবীর উদ্যোগে আজ চাকুলিয়ার প্রত্যেকটি গ্রামে তৈরি হয়েছে বন সংরক্ষণ সমিতি, যে সমিতিতে রয়েছে দশ হাজার জন মহিলা। যমুনা দেবী এখানেই থেমে নেই, গ্রামের আদিবাসী মহিলাদের পরিবেশ শিক্ষার পাঠ পড়ান যমুনা দেবী। যে মহিলারা রীতিমতো দলবল নিয়ে গ্রামের জঙ্গলে ঘুরে বেড়ায়, তাদের হাতে থাকে লাঠি, শাবল এবং তীর ধনুক। কাঠ মাফিয়াদের গাছ কাটতে দেখলেই সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেন তারা, আর তারপর কাঠ পাচারীদের দায়িত্ব নিয়ে তুলে দেন পুলিশের হাতে। কখনো আবার মোবাইলে ক্যামেরায় কাঠ পাচারীদের ছবি তুলে রাখেন এই সমিতি মহিলারা, যেটা দেখে পুলিশেরও কাঠ মাফিয়াদের গ্রেপ্তার করতে সুবিধে হয়। কিন্তু কেন একজন গৃহবধূ এভাবে গাছ বাঁচানোর লড়াই করছেন? কিভাবে বা একজন সাধারণ গৃহবধূ হয়ে উঠলেন লেডি টারজান? আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিই আমাদের দেশের এই দুরন্ত সাহসী রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত গৃহবধূর কথা। তেতাল্লিশ বছরের যমুনা দেবীর জন্ম উড়িষ্যার ময়ূরভঞ্জের রাঙ্গামাটিয়াতে। যমুনা দেবীর বাবা যেহেতু কৃষিকাজের সঙ্গে যুক্ত ছিলেন, তাই যমুনা দেবীর ছোটবেলা কেটেছে প্রকৃতির সাথে। যমুনা দেবীর বাবা গাছ লাগাতেন এবং সেই গাছ খুব যত্নে বড় করতেন, আর বাবার থেকে প্রকৃতির উপর ভালোবাসা এসেছিল যমুনা দেবীর। যমুনা দেবীর এই লড়াইটা শুরু হয় উনিশশো আটানব্বই সালে। আর চার পাঁচটা মেয়ের মতোই যমুনা দেবী শ্বশুরবাড়িতে দায়িত্ব সামলাতে হতো, কিন্তু রান্না করার জন্য গ্রামের মেয়েদের সাথে যেতে হতো কাঠ কাটতে জঙ্গলে। কিন্তু যে মেয়েটা প্রকৃতিকে এত ভালোবেসে বড় হয়েছে, সেই মেয়েটাকে আজ গাছ কাটতে হবে। হ্যাঁ, গাছ কাটতে গিয়ে যমুনা দেবীর বুকটা হু হু করে উঠত। তাই সাহস করে যমুনা দেবী গ্রামের মহিলাদের বললেন, আমরা যদি এভাবে প্রতিদিন গাছ কাটতে থাকি তাহলে খুব অল্প সময়ে জঙ্গল তো শেষ হয়ে যাবে। তবে প্রথম দিকে যমুনা দেবীর এই কথাই কে গুরুত্ব না দিলেও পরে গ্রামের মহিলারা বুঝতে পারেন। তারপর সবাইকে একসাথ করে জঙ্গল রক্ষার কাজ শুরু করলেন যমুনা দেবী। প্রথম দিকে যমুনা দেবী মাত্র সাতজন মহিলাকে নিয়ে একটা দল গড়েছিলেন, কিন্তু আজ তারই উদ্যোগে চাকুলিয়ার গ্রামে রয়েছে বন সংরক্ষণ সমিতি। গাছ বাঁচানোর লড়াই লড়তে গিয়ে অনেক বাধার মুখে পড়তে হয় যমুনা দেবীকে। এমনকি মাফিয়ারা যমুনা দেবীর ঘর পর্যন্ত লুটপাট করেন শুধুমাত্র তাকে দমানোর জন্য। আবার কখনো কখনো যমুনা দেবীকে মাফিয়াদের হাতে রক্তাক্ত হতে হয়েছে, তবুও যমুনা দেবী হাল ছাড়েননি। উনিশশো চার সালে যমুনা দেবী নিজের গ্রামের বাইরে বেরিয়ে এসে বাকি গ্রামের মেয়েদের প্রকৃতি রক্ষার কথা বলে। মাত্র ছয় জনের এই টিম আজ দশ হাজারে পরিণত হয়েছে। তাই আজ গোটা ঝাড়খণ্ড যমুনা দেবীকে চেনে লেডি টারজান নামে। হ্যাঁ, তার এই মহান কাজের জন্য পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছিলেন যমুনা দেবী। এছাড়াও দু হাজার চোদ্দো সালে পেয়েছেন গডফ্রে ফিলিপস সাহসী পুরস্কার এবং দু হাজার সতেরো সালে পেয়েছেন হিউম্যান ট্রান্সফর্মিং ইন্ডিয়ান পুরস্কার। হ্যাঁ, গোটা ঝাড়খণ্ডের কাঠমাফিয়ারা এই লেডি টারজানকে দেখে ভয়ে থরথর করে কাঁপে।